বোলিংয়ে আসলেন, দ্বিতীয় বলে রোহিতকে বোকা বানিয়ে আউট করে ফেরালেন। নেটিজেনরা বলছেন, অনেকের চিকেন শর্মা পছন্দ হলেও হয়তো মুস্তাফিজুর রহমানের প্রিয় রোহিত শর্মা, যে কারণে ভারতের বিপক্ষে প্রথম নয় দেখাতেই পাঁচবার রোহিতকে শিকার করেছেন ফিজ। আজ আরও একবার ফিজের কাটারে কাটা পড়লেন রোহিত।
আগের ওভারেই দুই ছয়ের সাথে 15 রান দিয়েছেন লঙ্কান পেসার দুষ্মন্ত চামিরা। নিয়মিত ক্যাপ্টেন অসুস্থ, এদিন ফাফ ডুপ্লেসিসের ভরসা তাই অন্য কেহ না। বল হাতে তুলে দিলেন মুস্তাফিজুর রহমানের। দ্বিতীয় বলে মুস্তাফিজুর রহমানের সামনে হিটম্যান খ্যাত রোহিত শর্মা। তবে মুস্তাফিজুর রহমান তাই করলেন যা তিনি করেন রোহিতের সাথে। কাটার মাস্টার ফিজের কাটারেই পরাস্ত করলেন রোহিতকে। পোড়েলের হাতে ক্যাচ দিয়ে ফিরলেন রোহিত। এরপর মুস্তাফিজুর ওই ওভারে দিয়েছেন আরও 2 রান, অর্থাৎ নিজের প্রথম ওভার থেকে মাত্র 3 রান দিয়েই রোহিতকে ফিরিয়েছেন তিনি। তবে রোহিতকে ফেরানো ফিজের জন্য নতুন কিছু নয়। আন্তর্জাতিক কেরিয়ারে মুখোমুখি হওয়া প্রথম 9 দেখাতেই 5বার রোহিতকে আউট করেছেন তিনি। তার মধ্যে ওয়ানডেতে 3বার ও টি-20তে 2বার। এছাড়াও এখন পর্যন্ত রোহিত শর্মাকে মোট 8বার পেভিলিয়নের পথ ধরিয়েছেন কাটার মাস্টার। অবশ্য এই রোহিতের অধিনায়কত্বেই মুম্বাইয়ের হয়ে খেলেছিলেন ফিজ। তখন দলে যোগ দেওয়ার আগে একবার রোহিত বলেছিলেন, নিকট অতীত দেখেছি তার বোলিং দারুণ বৈচিত্র্য আছে, সে এমন বোলার যে কোনো সময় দুর্ভেদ্য হয়ে উঠতে পারে। একটা অনুমেয় বৈশিষ্ট্য বোলিংয়ে নিয়ে আসে মুস্তাফিজ, তার সঙ্গে খেলার অপেক্ষায় আছি। এদিকে এই ম্যাচ নিয়ে অনিশ্চয়তা ছিল দিল্লির, যে কারণে তারা দিয়েছিল চিঠিও। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছিল বুধবার সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মুম্বাইয়ে, পাশাপাশি 50-60 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। ওয়াংখেড়ে স্টেডিয়ামে আরব সাগরের পাশেই, ফলে ঝড় বৃষ্টির প্রভাব সেখানে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমন আবহাওয়ার পূর্বাভাসের মধ্যেই বোর্ডকে মেইল পাঠিয়ে ম্যাচ অন্য মাঠে সরিয়ে নেওয়ার অনুরোধ জানিয়েছিল দিল্লির সহমালিক পার্থ জিন্দাল। সে চিঠিতে তারা লেখে, মুম্বাইয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সম্ভবত মুম্বাই দিল্লি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাবে। বেঙ্গালুরু থেকে ম্যাচ সরানোর পর বোর্ডের উচিত ধারাবাহিকতা দেখানো, লিগের স্বার্থে এই ম্যাচ অন্য কোথাও সরিয়ে নেওয়ার অনুরোধ করছি। তবে সেই চিঠির সায় দেননি কর্তৃপক্ষ। তবে আশার বাণী হচ্ছে ঠিকই ম্যাচ শুরু হয়েছে ওয়াংখেড়েই।